সুপ্রিয় দর্শক শ্রোতা, ঢাকায় একটা পিঠাই অনুষ্ঠানে নাসির উদ্দিন পাটোয়ারী সেখানে উপস্থিত হন। তো নাসির উদ্দিন পাটোয়ারী হচ্ছেন তিনি এই ছাত্র সমন্বয়কের মধ্যে একজন লিডার এবং এই 11 দলীয় জোটের পক্ষ থেকে তিনি একজন প্রার্থী। তো তার উপর পচা ডিম এবং পচা পানি শরীরের মধ্যে এরকমভাবে নিক্ষেপ করা হলো। এক পর্যায়ের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারী তিনি ক্লান্ত হয়ে পড়ে গেলেন। তো আসলে এই অনাকাঙ্ক্ষিত একটা কাজ, এই কাজটা করলেন কারা বা কেনই বা এই কাজটা করা হলো? কিছুদিন পূর্বে আমরা লক্ষ্য করেছি এই ছাত্র সৈনিকের মধ্যে একজন ওসমান হাদি, তারপর এরকমভাবে নির্মমভাবে নির্মমতা যেটা দেখা হলো, তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে গেলেন। তো এটা কি বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতেছে? দীর্ঘ 16 বছর আওয়ামী দুঃশাসনের সময় যতগুলো এই দেশের দল ছিল তারা স্বস্তির কোনো নিঃশ্বাস ফেলতে পারেনি, এমনকি তারা রাস্তায় 10টা মিনিট দাঁড়াতেও পারেনি। হাসিনার এই দুঃশাসনের এতই শক্তি ছিল, তাদের শক্তির কাছে দাঁড়াতে পারেনি। যে কোনো আন্দোলন, যে কোনো অবরোধ, হরতাল এগুলো ডাকার সঙ্গে সঙ্গে তার একদিন আগে তারা হয় গ্রেপ্তার হয়েছেন অথবা বাড়ি ছাড়া হয়েছেন। লিডার কর্মীরা মোটামুটিভাবে তারা জেলখানা যেতে বাধ্য হয়েছেন। কিন্তু এত কিছু করার পর যে সরকারকে একটু হলানো গেল না, এই 24-এর অভ্যুত্থানে এসে যেই ছাত্ররা নিজের জীবন দিয়ে প্রাণ দিয়ে এই বাংলার মানুষকে কারামুক্ত করলেন, বাংলার দলগুলোকে, বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলোকে, সংগঠনগুলোকে তারা স্বস্তির বাতাস দিলেন, যাদের অবদানের জন্যই আজ এই সমস্ত দলগুলো নির্বাচন নির্বাচন করতে পারতেছে। আজকে এই যে 26-এর 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে, এটা অবদান হলো এই ছাত্রদের। অথচ তাদের এই অবদানটাকে পুরোপুরি ক্ষুণ্ণ করা হচ্ছে, তাদের প্রতি কি নির্মমতা দেখানো হচ্ছে ছাত্রদের উপর, যারা এই 24-এর অভ্যুত্থান এনে বাঙালি জাতির আবার নতুন করে ভাগ্য দিলেন, অন্য অন্য দল যারা ঘুরিয়ে ফিরে দাঁড়াতে পারলো, তাদেরই হাতে এরা লাঞ্ছিত হচ্ছেন। তো এটা কি একটা বেইমানি সামিল না? এই 24-এ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্রদের ভূমিকা অগ্রণী ছিল, নাসির উদ্দিন পাটোয়ারী তিনিও কিন্তু কম না, নাহিদ, সার্জিস আলম, ওসমান হাদি, এইরকম অসংখ্য ছাত্র যারা এরকমভাবে তাদের জীবনকে সামনে রেখে আবু সাইদ যেরকমভাবে নিজের জীবন দিয়ে গেলেন, এরাও সর্বদা প্রস্তুত ছিলেন। হয়তো ভাগ্যক্রমে তারা আজ বেঁচে আছেন, কিন্তু তাদের জীবন তিনারা উৎসর্গ করে দিয়েছিলেন এই বাঙালি জাতির জন্য, আমাদের এই সাধারণ জনগণের জন্য। কিন্তু আজ আমরা জনগণ তাদের জন্য উপহার দিলাম কি, বা তাদেরকে আমরা দেখাচ্ছি কি? এইরকমভাবে যদি বাংলাদেশে চলতে থাকে একের পর এক, কয়েকদিন পর নির্বাচন হবে, নতুন সরকার আসবে, আর এই ছাত্রদের উপর এরকমভাবে যদি হামলা হয়, তাদের উপর এরকমভাবে লাঞ্ছনা গঞ্জনা চলে আসে, তাহলে এ জাতি আসলেই মানে কৃতজ্ঞতা কোথায় জানাবে? আর এই বাঙালি জাতি সত্যি যে মীরজাফর জাতি হিসাবে গণ্য হবে, এতে কোনো ভুল নেই। এরা ইতিহাসের পাতায় তারা মীরজাফর হিসাবে পরিচিত লাভ করবে। কাজেই এই বাংলাদেশের যে যেখানে আছেন প্রত্যেকের উচিত এই 24 অভ্যুত্থানের ছাত্রদের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখা, তাদেরকে সম্মানের সহিত দেখা, কারণ তাদের জীবনের বিনিময়ে আমরা পেলাম বাংলাদেশে আবার নতুন সূর্য, নতুন স্বাধীনতা। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।